আরবি সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ, তো আরবি আজকে এই যে মাদ্রাসায় চলে যাবে এখন, মাদ্রাসা যাওয়ার সময় হয়ে গেছে, আরও আছে 20 মিনিটের মতো। তো আরবি আজকে এই যে পড়া রিভাইজ দিবে, কি কি পড়েছে। তো এই মাদ্রাসায় গেলে তো আরবিকে জিজ্ঞেস করবে, তো একবার রিভাইজ দিয়ে যাবে। এই যে আরবি কিন্তু আজকে এইচডাব্লিউগুলো মাশাল্লাহ খুব সুন্দর করে লিখে ফেলেছে। আজকে আরবিকে এই যে 1 2 3 4 5 6 7, 7 পর্যন্ত লেখা দিয়েছিল, মাশাল্লাহ আরবিগুলো কমপ্লিট করেছে। এটা হচ্ছে অঙ্ক, তারপরে এটা হচ্ছে এই যে বাংলা। মাশাল্লাহ মাশাল্লাহ আরবি লেখাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা দেখো, এই দেখো সরেও সরেয়া, এই যে দীর্ঘি রশ্মি দীর্ঘি রস্যাও দীর্ঘ রি পর্যন্ত দিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। বাংলা শেষ। এখন হচ্ছে এই যে ইংলিশ, ইংলিশ হচ্ছে এই যে ডি লেখা দিয়েছে, এই যে আরবি বড় হাতে ডি ছোট হাতে ডি দুইটাই লিখেছে মাশাল্লাহ। ইংলিশও কমপ্লিট। তো তিনটা খাতা কিন্তু আরবি একদম কমপ্লিট করে ফেলেছে। এখন আরবি রিভাইজ দিবে পড়াগুলো, যেগুলো মৌখিক পড়া দিয়েছিল। তো আমরা মৌখিক পড়াটা এখন দেখব আরবিকে কি দিয়েছিল। তো এই যে হচ্ছে আরবির পড়া, তা হরফ তা, এটা হচ্ছে সা, সা হরফ পড়া ও লেখা, এটা মাশাল্লাহ পারে, আরবি লিখতেও পারে না বাবা, পড়তেও পারে, সা শিখে গেছে। তো 1 নং হাদিস অর্থ সহ পড়া, আরবি 1 নং হাদিস অর্থ সহ পড়া, তুমি কি এটা পারো? বলো। হ্যাঁ আলহামদুলিল্লাহ বলো, পারো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আরবিকে এক নাম হাদিস আমি জিজ্ঞেস করব। এক নাম্বার হাদিস হচ্ছে এই যে এটা, এই যে কালিমা তাইয়েবা, এটার অর্থ বলতে হবে। তো কালিমা তাইয়েবাটা আগে বলো বাবা। হ্যাঁ
কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ আরবি। তা এখন তোমার বন্ধুদেরকে কালিমা তাইয়েবার অর্থটা পড়ে শোনাবা। হ্যাঁ, কালিমা তাইয়েবার অর্থের বাংলাটা। আচ্ছা, তো বন্ধুদেরকে শোনাও। আল্লাহ,
আল্লাহ তাআলা ব্যতীত তার কোনো মাবুদ নেই।
একটু জোরে বলতে হবে বাবা, সুন্দর করে বলো।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলার ব্যতীত,
তার কোনো মাবুদ নেই।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হযরত মুস্তাফা।
হযরত মুহাম্মদ হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা রাসূল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা তোমরা শুনতে পেয়েছো আরবি কি বলেছে? মাশাআল্লাহ আরবি এটাও মুখস্থ করে ফেলেছে। এটা কিন্তু একটু বড়ই, তো তারপর আরবি সবটাই পারে, শুধু হযরত মুহাম্মদ এই পর্যন্ত বলে মুস্তফাটা বলতে পারে না। তো মুস্তফা জায়গাটা একটু বলে দিলেই বাকিটা বলতে পারে। তো মাশাআল্লাহ এটা হয়ে গেছে। তো আর কি দিয়েছে দেখি। তো দিয়েছে সরেও থেকে রি পর্যন্ত পড়া ও লেখা, না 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 সরি সরি পর্যন্ত শেখা, মানে মৌখিক ছড়াগুলো বলতে হবে মুখে মুখে। তো এগুলো তো শিখে গেছে। তো এটা একটু বলো আরবি বলো, সরেতে কি হয়?
শরীয়তে
উজু উজু করে পাক হয় আল কুরআন হাতে লই।
মাশাআল্লাহ। এবার সরেয়াতে কি হয়?
সারাতে আজাল হলে দাওয়াত করি, নিয়মিত নামাজ পড়ি।
হ্যাঁ, মাশাআল্লাহ। তারপরে রশিতে?
রশি।
রশিতে
ইফতার, ইফতার দিতে খেজুর খাই, দেহ বলে শক্তি পাই।
মাশাআল্লাহ। তারপর দীর্ঘিতে?
ঈদ এলে খুশি বলে সবার চলে।
হয়েছে তো, আস্তে আস্তে, এত ধরে বলতে হবে না। তারপরে রস্যই দীর্ঘই, তারপরে রস্যাউতে?
রসাতে ওর বে রসাতে ও ওর।
হ্যাঁ,
ও থাকে বড় দেশে, উষা হাসে রাগা বেশে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এবার দীর্ঘউতে?
ওর বেলা দেখবো বা ঈশা করবার হয়ে যাবো তাই।
মাশাআল্লাহ, রস্য দীর্ঘ। রিতে এবার?
সেরা বসতকার পৌষ মাসে মনুদল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো বন্ধুরা, আরবি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে ও ছড়েও থেকে রি পর্যন্ত বর্ণ দিয়ে ছড়াগুলো সব বলে ফেললো। তো ডিতে কি হয় এবার? ডিতে?
দিতে।
হ্যাঁ, হ্যাঁ, খেজুর।
দিতে খেজুর।
আরবি এটা ভালো করে বলতে পারি, আজকে মানে এটা শিখাচ্ছিল। তো এখানে আরেকটা হচ্ছে যে 1 থেকে 7 পর্যন্ত শেখা ও লেখা, তবে 3টা ছড়া এটা কিন্তু মাশাআল্লাহ আরবি পারে। তো মৌখিক 1 থেকে 3 পর্যন্ত ছড়া বলতে হবে, এক দিয়ে একটা বলো।
একটি পতাকা হচ্ছে বেশ লাল সবুজের বাংলাদেশ।
মাশাআল্লাহ। তারপরে হচ্ছে 2 দিয়ে?
দুইটি আজকে এক জোড়া চকলেট দুধে কাগজ পড়া।
মাশাআল্লাহ। তারপর 3 দিয়ে?
তিন ঘুরে একসাথে চলছে দেখো দিন রাতে।
তিনটি ঘড়ি একসাথে চলছে দেখো দিনে রাতে। মাশাআল্লাহ। আরবি একটু তাড়াতাড়ি বলছে তাই কথা কথা বোঝা যাচ্ছে না। তবে বন্ধুরা তোমরা সবাই কিন্তু আরবির জন্য একটু বেশি বেশি দোয়া করবে। তোমরা দোয়া করলে কিন্তু আমার আরবি অনেক বড় হতে পারবে, তাই না আরবি? বন্ধুদের দোয়া ভালোবাসা অবশ্যই লাগবে। লাগবে নাকি আরবি তোমার?
হ্যাঁ
বন্ধুদের দোয়া ভালোবাসা লাগবে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ লাগবে। তা বন্ধু তোমরা কিন্তু বেশি বেশি আরবির জন্য দোয়া করবো। তো সবাইকে সালাম দিয়ে দাও বাবা।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবে বন্ধুরা।
সবাই ভালো থাকবে বন্ধুরা।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।